গাজায় মানবিক সহায়তাকে আটকে দেওয়ার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে চলছে শুনানি। ফিলিস্তিনের প্রতিনিধিরা অভিযোগ করেছেন, ইসরায়েল মানবিক সহায়তাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে এবং গাজার মানুষ খাদ্য এবং চিকিৎসা সরঞ্জামের অভাবে মারাত্মক সংকটে পড়ছেন। ২ মার্চ থেকে গাজার সব সীমান্ত বন্ধ করে দেওয়ার পর থেকে এই ভয়াবহ মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো একে অভূতপূর্ব লঙ্ঘন বলে অভিহিত করেছে। অপরদিকে ইসরায়েল এ অভিযোগ অস্বীকার করে দাবি করে, গাজায় কোনো মানবিক সংকট নেই। এর আগে ১৬ এপ্রিল ইসরায়েল হুঁশিয়ারি দিয়ে বলেছিল, গাজায় কোনো ধরনের মানবিক সহায়তা প্রবেশ হতে দেবে না তার দেশ। তবে আন্তর্জাতিক সম্প্রদায় ত্রাণ প্রবাহ নিশ্চিত করার জন্য দ্রুত সমঝোতার আহ্বান জানাচ্ছেন। Sharif Rahat, news desk, Hello Bangla.